সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে ভিডিও আপলোড করতে চলেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা। যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতীত, হুকুম ব্যতীত একটি গাছের পাতা পর্যন্ত নড়ে না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত, মউত, রিজিকের মালিক। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্রষ্টা, সমগ্র ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। লাখ লাখ দরুদ ও সালাম সরওয়ারে কায়নাত, মুফাক্খারে মৌজুদাত, তাজদারে মদিনা, রহমাতাল্লিল আলামিন, সিরাজুম মুনির, খাতামান নবিয়্যিন, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর। যে নবী হচ্ছেন হেদায়েতের নূর, যে নবীর ওসিলায় বাবা আদম আলাইহিস সালাম তার গুনাহ থেকে মাফ পেয়েছিলেন। লাখ লাখ দরুদ ও সালাম সেই মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। মহান রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইত থেকে সমস্ত কুলুষ কালিমাকে দূর করে দেন এবং তাদেরকে তাথির, পাক ও পবিত্র করে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সেই কেবল কামেয়াব যে নিজেকে পবিত্র করেছে। আর এই আহলে বাইত আলাইহিমুসসালামরা হচ্ছেন সত্যবাদী, কারণ মিথ্যাবাদী কখনো পবিত্র হতে পারে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথী হও। সুতরাং আমাদেরকে সত্যবাদীর অনুসন্ধান করতে হবে এবং তার সাথী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সাথে আমাদের জন্য নাজাতের জারিয়া করে দিন আউলিয়া কেরামদেরকে, যে সমস্ত আউলিয়া কেরামদের মাধ্যমে আমরা দিন ইসলামকে পেয়েছি, আল কোরআনকে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নাজাতের জারিয়া করে দিন আমাদের মুর্শিদ কেবলা আলহাজ আখতার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলীকে। আমার মহান মুর্শিদ আলহাজ আখতার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলীর রোহানি তাহাজ্জুহ, রোহানি দোয়া আমার সাথে আছে, এই বিশ্বাস রেখে আমি আজকে আপনাদের সামনে জিকির সম্বন্ধে কিছু বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা তরিকাপন্থী মানুষেরা কেন জিকিরকে অতিশয় গুরুত্বপূর্ণ একটি ইবাদত বলে অভিহিত করেছি, আজকে আমি আপনাদেরকে সেই প্রশ্নেরই উত্তর দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের সূরা জুখরুফ 43 নম্বর সূরা, সূরা জুখরুফের 36 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমানে নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। মহান রব্বুল আলামিন বলছেন, যে রহমানের জিকির করে না বা রহমানের জিকির থেকে মুখ ঘুরিয়ে নেই, নুকাইয়িদু লাহু শাইতানান, আমি তার পেছনে নিয়োগ করি এক শয়তান, ফাহুয়া লাহু কারিন, এবং সেই শয়তানই হয় তার বন্ধু, তার সহচর।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো ইবাদত সম্বন্ধে এমন কোনো কথা বললেন না যে, যে ব্যক্তি আমার নামাজ পড়বে না আমি তার পেছনে নিয়োগ করব এক শয়তান। আল্লাহ এরকম কোনো কথা বললেন না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন না যে আমার রোজা রাখবে না আমি তার পেছনে নিয়োগ করব এক শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোনো কথাও কোরআনুল কারীমের মধ্যে বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন না যে টাকা থাকতেও হজ পালন করবে না আমি আল্লাহ তার পেছনে নিয়োগ করব এক শয়তান। এ কথাও আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন না। আল্লাহ বললেন না
যে যাকাত দানে তৎপর থাকে না
আমি তার পেছনে নিয়োগ করব এক শয়তান। এরকম কোনো কথাও আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন না। অথচ
জিকির এমন এক আমল বা ইবাদত
যে জিকির সম্বন্ধে মহান রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ওয়ামা ইয়াশু আন যিকরির রহমানে নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন।
যে রহমানের জিকির করে না বা রহমানের জিকির থেকে মুখ ঘুরিয়ে নেই, নুকাইয়িদু লাহু শাইতানান, আমি তার পেছনে নিয়োগ করি এক শয়তান, ফাহুয়া লাহু কারীন, এবং সেই শয়তানই হয় তার বন্ধু, তার সহচর।
বড় দুঃখের সাথে বলতে হচ্ছে, এতটা গুরুত্বপূর্ণ
এক আমল বা ইবাদত
যখন আমরা তরিকাপন্হিরা করি, তখন সমাজের কিছু ব্যক্তি বা ব্যক্তিবর্গ সেটি নিয়ে মশকরা করা শুরু করে দেন। এমনকি আমাদের সমাজের সন্তানদেরকে এমনভাবে তারা এমন শিক্ষায় শিক্ষিত করে তুলছেন যে এই সর্বশ্রেষ্ঠ ইবাদতটি যখন তারা শুনছে সেটা নিয়ে তারা হাসাহাসি করা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, সালাত অবশ্যই একটি ফরজ ইবাদত, কারণ আল কোরআনে 500-র ওপরে হুকুম আছে, তার ভেতরে সালাত একটি। আর আল কোরআনের একটি হুকুমও যে অস্বীকার করবে নিঃসন্দেহে সে কাফের, অর্থাৎ সালাত যে অস্বীকার করবে অবশ্যই সে কাফের। হাদিস যারা অস্বীকার করবে তারা মুনাফেক।
যারা আল্লাহর রসুলের দেখানো মতে নামাজ করে না, বরং বিভিন্ন মানুষের মতে নামাজ করে, তারা সুস্পষ্টভাবে পথভ্রষ্ট।
আমরা কি করছি? এটা একটি ভেবে দেখার বিষয়।
কারণ আল্লাহর নবী বলেছেন, তোমরা সেভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে করতে দেখেছ। তাই আমাদেরকে সেভাবেই সালাত আদায় করতে হবে যেভাবে আমাদের রসুল সালাত আদায় করেছেন। তো সে সাবজেক্টে না যাই, আজকে যেহেতু আমাদের সাবজেক্ট জিকির, সেহেতু জিকির সম্বন্ধেই কথা বলতে চাই। তো আমি এর মধ্যে আপনাদের সামনে একটি কথা বলেছি, সেটি হচ্ছে
আল্লাহর যিকিরই সর্বশ্রেষ্ঠ আমল বা ইবাদত।
আর আমরা চিশতিয়া নিজামিয়া শাখা আল কোরআন ধারার মানুষ বলেছি, যে যে কথাটি বলুন না কেন, যদি আল কোরআনের সাথে মেলে তবে মানব, আর যদি আল কোরআনের সাথে না মেলে তবে মানব না। সুতরাং আমরা যেহেতু বলছি জিকিরই সর্বশ্রেষ্ঠ ইবাদত, সুতরাং এটি অবশ্যই আল কোরআনে উল্লেখ থাকতে হবে। আজ আমি সে দলিলই আপনাদের সামনে উপস্থাপন করছি। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুত এর 45 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা জিকরুল্লাহ আকবার, আল্লাহর জিকিরই সর্বশ্রেষ্ঠ। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? এখন আমরা আল কোরআনকে কনসিডার করছি বিভিন্ন মানুষের মানবরচিত কেতাব দ্বারা, অথচ আমাদের কি উচিত ছিল ওই মানবরচিত কিতাবকে কনসিডার করা আল কোরআন দ্বারা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত কেতাবকে কনসিডার করছি মানবরচিত কেতাব দ্বারা। এর চেয়ে বড় দুঃখের কথা একটি উম্মতের আর কি থাকতে পারে? যে জিকির সম্বন্ধে মহান রব্বুল আলামিন আল কোরআনের 8 নম্বর সূরা, সূরা আনফাল এর 2 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মুমিন তো তারাই যাদের হৃদয় কম্পিত হয় যখন আল্লাহর জিকির করা হয়, তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে এবং তারা তাদের প্রতিপালকের উপরেই নির্ভর করে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 57 নম্বর সূরা, সূরা হাদিদ এর 16 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যারা ঈমান আনে তাদের হৃদয় ভক্তি বিগলিত হবার সময় কি আসেনি আল্লাহর জিকিরে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তাতে? আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 73 নম্বর সূরা, সূরা মুজাম্মিলের 8 নম্বর আয়াতের মধ্যে বলছেন, তুমি তোমার প্রতিপালকের নাম জিকির করো এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হও। ওয়াজকুরিসমা রাব্বিকা ওয়াতাবাত্তাল ইলাহি তাবতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি তোমার প্রতিপালকের নাম জিকির করো এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হও। অথচ আমরা তরিকাপন্থীরা যখন এই সর্বশ্রেষ্ঠ ইবাদতটি কোরআনের মতে একনিষ্ঠভাবে করার চেষ্টা করছি, তখনই সমাজের একদল মানুষ বলছেন তরিকাপন্থীরা হুক্কুর হুক্কুর করে। আমরা বুঝি না মক্কার কাফেরদের সেই কথা আমাদের সমাজের সম্মানিত ব্যক্তিবর্গের মধ্যে কিভাবে চলে আসলো। তো যাই হোক, সেদিকে না যাই। আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা উল্লেখ করেছেন 67 জায়গায়। হ্যাঁ, আমরা গুনে পেয়েছি 67 জায়গায়। আর যে জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সেই জিকিরের কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন 302 জায়গায়। এতটা গুরুত্বপূর্ণ একটি ইবাদতকে আমরা অবহেলা করছি। আমরা বলছি ও জিকির করলেও হবে, না করলেও হবে। কেন? যে জিকির সম্বন্ধে মহান রব্বুল আলামিন বলছেন জিকিরই সর্বশ্রেষ্ঠ, সেখানে বান্দার কি মতামত থাকতে পারে? যে জিকির সম্বন্ধে রব্বুল আলামিন এই রকম কথা বলছেন, সূরা বাকারা, আল কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারার 152 নম্বর আয়াতে, ফাজকুরুনি আজকুরকুম, তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 3 নম্বর সূরা, সূরা আল ইমরান এর 191 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যারা দাঁড়িয়ে বসে ও শুয়ে আল্লাহর জিকির করে এবং আকাশমণ্ডলীয় পৃথিবীর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করে ও বলে, হে আমাদের প্রতিপালক, তুমি ইহা নিরর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র, তুমি আমাদের দোজখের শাস্তি হতে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন 195 নম্বর আয়াতের মধ্যে বলছেন, অতঃপর তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে কর্মনিষ্ঠ কোনো নর অথবা নারীর কর্ম বিফল করি না, তোমরা একে অপরের অংশ।
আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 4 নম্বর সূরা সূরা নেসার 103 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যখন তোমরা সালাত শেষ করবে তখন দাঁড়িয়ে, শুয়ে, বসে আল্লাহর জিকির করবে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 7 নম্বর সূরা সূরা আরাফ এর 180 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সকল নামেই ডাকবে। যারা তার নাম বিকৃত করে, তাদেরকে বর্জন করে, তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের সূরা আরাফ 7 নম্বর সূরা সূরা আরাফের 180 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সে সকল নামেই ডাকবে। যারা তার নাম বিকৃত করে, তাদের বর্জন করে, তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই একই সূরার 205 নম্বর আয়াতের মধ্যে বলছেন, তুমি তোমার রবের জিকির করো তোমার কালবের মধ্যে বিনীতভাবে, ভয়াত চিত্তে এবং অনুচ্চ স্বরে, সকালে ও সন্ধ্যায়, এবং তুমি উদাসীনদের অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 13 নম্বর সূরা সূরা রাদ এর 28 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যারা ঈমান আনে এবং আল্লাহর জিকিরে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর জিকিরেই স্মরণেই চিত্ত প্রশান্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 63 নম্বর সূরা সূরা মুনাফিকুন এর 9 নম্বর আয়াতের মধ্যে বলছেন, হে মুমিনগণ, তোমাদের ঐশ্বর্য, সন্তান ও সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকিরে উদাসীন না করে। যারা উদাসীন হবে তারাই তো ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 76 নম্বর সূরা সূরা দাহর বা ইনসান এর 25 নম্বর আয়াতের মধ্যে বলছেন, তোমরা সকাল সন্ধ্যায় তোমাদের প্রতিপালকের নাম স্মরণ করো, ওয়াজকুর ইসমা রব্বিকা বুকরাতা ওয়া আসীলা। মহান রব্বুল আলামিন বলছেন, তোমরা সকাল সন্ধ্যায় তোমাদের প্রতিপালকের নাম জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন তার নাম জিকির করতে বলেছেন। এই সমস্ত আয়াতের থেকে বড় প্রমাণ আমরা আর কি দিব বলুন? আল কোরআন থেকে প্রমাণ দিয়ে দিচ্ছি। এখন যদি কেউ মানতে না চান তবে আমাদের কোনো কিছু করার নেই, তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো আজকে আমাদের যে কথাটি ছিল জিকির সম্বন্ধে, আমরা তরিকাপন্হিরা, আমরা চিশতিয়া তরিকা নিজামিয়া শাখা আল কোরআন ধারার মানুষ, আমরা বলেছি
অন্য সকল আমল অপেক্ষা আল্লাহর যিকিরই সর্বশ্রেষ্ঠ আমল বা ইবাদত।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 29 নম্বর সূরা, সূরা আনকাবুত এর 45 নম্বর আয়াতের মধ্যে এই বিষয় সম্বন্ধে বলে দিয়েছেন, যে বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে ইতিমধ্যে অবগত করেছি যে ওয়ালা জিকরুল্লাহ আকবর, আল্লাহর জিকিরই সর্বশ্রেষ্ঠ। এই জন্যেই আমরা চিশতিয়া তরিকা নিজামিয়া শাখা আল কোরআন ধারার মানুষেরা বলেছি,
আল্লাহর যিকিরই সর্বশ্রেষ্ঠ আমল বা ইবাদত।
তো আশা করি আপনারা আমাদের বক্তব্যটা সঠিকভাবে অনুধাবন করতে পেরেছেন। তো আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সর্বশেষে বলতে চাই, এসো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন মাফিক জীবন ও সমাজ গড়ি। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। তো আলহামদুলিল্লাহ, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সকলকে ধন্যবাদ। সালামুন আলাইকুম।